দাঁড়িয়ে আছি চৌহাট্টা পয়েন্টে। আপনারা জানেন যে আজ দুপুর 2টা থেকে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদের পূর্ববর্তী কর্মসূচি, মানে আগ থেকে যে কর্মসূচি দেওয়া হয়েছিল যে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ মিছিল করবেন, তার বিক্ষোভ মিছিল তারা এখনো করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে আজকে দুপুর 2টা থেকেই কিন্তু সাধারণ শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল কর্মসূচি শুরু হয়, কিন্তু এখন পর্যন্ত তারা
আরো পানি লাগবে আমাদের জন্য। ঠিক এইভাবে মুগ্ধ কতগুলো পানি রেখে গেছে, তৃষ্ণার্ত মুগ্ধ সেই পানি দিয়ে আন্দোলনকারী ছাত্রদেরকে সহযোগিতা করেছে। সেই মুগ্ধর ভাই গুলি করেছে। আবু সাইদকে অন্যায় করেছিল। আবু সাইদ একজন মেধাবী ছাত্র ছিল, সেই আবু সাইদের গুলি, আবু সাইদের বুকে এই তারা দেখান, দেখান, ওদিকে দেখান, ওদিকে দেখান না, তারা ওই যে ওইভাবে গুলি করছে ভাই, ওইভাবে গুলি করছে। কি অন্যায় ছিল সাধারণ ছাত্রদের, কি অপরাধ ছিল তারা? তারা কি স্বাধীন বাংলার নাগরিক না? তারা কি দেশের জনগণ না? তারা কি এই দেশে জন্মায় নাই? 7.5 কোটি বাঙালি, 30 লক্ষ মা বোনের রক্ত অর্জিত এই বাংলাদেশ স্বাধীন করেছে রক্ত দিয়ে। তারা কি রক্ত গুলি খেয়ে চিরতরে বিদায় নেওয়ার জন্য? বেগম রোকেয়া হলের মেধাবী ছাত্র আমার সাইদ ভাই কি অন্যায় করেছিল? সাইদ ভাইয়ের গুলে সেদিন বুলেট, সেই গরম বুলেট সেদিন হয়েছিল। কতগুলো পানি রেখে গেছে ভাই, সারা দিনের স্মৃতি ভাই।
কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সাথে, আন্দোলনরত শিক্ষার্থীর সাথে, উনি জানিয়েছেন মুগ্ধের কথা, জানিয়েছেন আবু সাইদের কথা। দর্শক, আপনারা জানেন যে সিলেটে অল্প কিছুক্ষণ আগেও কিন্তু দীর্ঘ সময় বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির মধ্যেও কিন্তু শিক্ষার্থীরা চৌহাট্টা পয়েন্ট ছেড়ে যাননি। বলতে গেলে, এক কথায় বলতে গেলে দুপুর 2টা থেকে এখন পর্যন্ত আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন চৌহাট্টা পয়েন্টে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা শুনেছেন যে একটু আগেই কিন্তু একজন শিক্ষার্থী বক্তব্য দিয়েছেন, বলেছিলেন মুগ্ধের কথা, বলেছিলেন পানি লাগবে পানি, মুগ্ধ আমাদের জন্য অনেক পানি রেখে গেছে, এরকম ভাবেই কিন্তু বক্তব্য। আমরা আসলে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সিলেট মহানগরীর চৌহাট্টা এলাকা থেকে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে সিলেট চৌহাট্টা এলাকা, চৌহাট্টা সিলেটের জিন্দাবাজার বা যে চৌহাট্টার দিক দিয়ে যতগুলি রাস্তা আছে কিংবা যে কয়টি এলাকা আছে সব কয়টি এলাকার কিন্তু যান চলাচল বন্ধ করে রাখা হয়েছে এবং ওনারা কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু যে আপনার এই এখন আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার মধ্যেই কিন্তু আসলে আস্তে আস্তে বসে পড়ছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা যদি পুলিশের উপস্থিতি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পারবেন যে পুলিশ আপনার এই ঠিক আন্দোলনরত শিক্ষার্থীদের পাশেই কিন্তু আসলে দাঁড়িয়ে আছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখাচ্ছিলাম, আমরা চৌহাট্টা পয়েন্ট থেকেই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম যে আন্দোলনকারী শিক্ষার্থীদের যে চৌহাট্টায় যে অবস্থান নিচ্ছেন তা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং আমরা আপনাদেরকে যদি এই চৌহাট্টা থেকে বিকারি বাজার যে সড়কটি আছে সে সড়কটি যদি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি, তাহলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে চৌহাট্টা থেকে যে বিকাবি বাজার দিক দিয়ে যে রোডটি গেছে সে রোড, এই রোডে কোনো ধরনের যান চলাচল চলছে না এবং এই রোডে কিন্তু আসলে যে আপনার এই শিক্ষার্থীরা কিন্তু আসলে বাঁশ ফেলে ব্রেকেট দিয়ে রেখেছে এবং আপনার যে গাড়িগুলাই আসছে সে গাড়িগুলাকে ওনারা সাদা আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু আসলে ঘুরিয়ে দিচ্ছেন। আমরা আসলে আপনাদেরকে চৌহাট্টা পয়েন্ট থেকেই কিন্তু যে সরাসরি সিলেট ভিউর ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করছি। আমরা যদি আপনাদেরকে যে চৌহাট্টা থেকে যে জিন্দাবাজার যে রোডটি আছে সে রোডটির যদি একটু দৃশ্য আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে এই রোডেও কিন্তু কোনো ধরনের যান চলাচল চলছে না। এক কথায় বলতে গেলে যে আসলে সিলেটের প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় যে চৌহাট্টা পয়েন্ট, সেই চৌহাট্টা পয়েন্টেই কিন্তু অবস্থান নিচ্ছেন হাজার হাজার আন্দোলনরত শিক্ষার্থীরা।
আপনারা জানেন যে একটু আগেও কিন্তু যে সিলেটে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির মধ্যেও কিন্তু তারা এই যে চৌহাট্টা পয়েন্টে ছিলেন, চৌহাট্টা পয়েন্ট ছেড়ে কিন্তু শিক্ষার্থীরা যাননি এবং বৃষ্টিতে ভিজে ভিজেও কিন্তু আমরা দেখেছি যে বৃষ্টিতে ভিজে ভিজেও কিন্তু শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছিলেন এবং এখনো দিচ্ছেন। আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে ওনারা কতক্ষণ এই যে এই অবস্থান, এই যে আজকে যে বিক্ষোভ মিছিল করে যে এসে যে অবস্থান নিচ্ছেন, এই অবস্থানটি আসলে ওনারা কতক্ষণ থাকবেন এখানে, এটি আসলে এখনো বলা যাচ্ছে না। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম যে এই যে সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন চলছে, আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন, সমন্বয়কদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু আসলে চৌহাট্টা থেকে যে জিন্দাবাজার যে রোড, সেই রোডটি আপনারা দেখছেন যে আসলে সেই রোডেও কিন্তু আসলে কোনো ধরনের যান চলাচল হচ্ছে না। দর্শক, আমরা আপনাদেরকে চৌহাট্টা থেকে বিকাবি বাজার যে রোডটি গিয়েছিল সেই রোডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে সেই রোডটি কিন্তু আসলে বাঁশ দিয়ে ব্রেকে দিয়ে রাখা হয়েছে এবং আশেপাশে শিক্ষার্থীরাও আছেন। কোনো ধরনের যানবাহন আসলে কিন্তু তারা সেই যানবাহনগুলোকে ঘুরিয়ে দিচ্ছেন। আবার যদিও আমরা আপনাদেরকে তাও এখন এইমাত্র দেখালাম যে আসলে চৌহাট্টা পয়েন্ট থেকে জিন্দাবাজার সড়ক যে সড়কটি গিয়েছিল, আসলে এই সময় অন্যান্য দিন এই সময়ে কিন্তু এই সড়কেই কিন্তু হাজার হাজার গাড়ি থাকতো, কিন্তু আজকে কিন্তু হাজার হাজার গাড়ি চলাফেরা করতো, কিন্তু আজকে কিন্তু এই স্থানটি স্থানের জায়গায় আছে, এই জায়গাটি জায়গায় আছে, শুধু এই জায়গাতে যানবাহন চলাচল করছে না, এইখানে অবস্থান নিচ্ছেন হাজার হাজার আন্দোলনরত শিক্ষার্থীরাও। আমরা যদি আপনাদেরকে যে চৌহাট্টা পয়েন্ট থেকে আম্বরখানা রোডে, আম্বরখানা বা এয়ারপোর্ট যে রোডটি গেছে সেই রোডটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর দর্শক, আমরা যদি আপনাদেরকে চৌহাট্টা থেকে যে মীরের ময়দান যে রোডটি আছে সে রোডটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সে রোডটিও কিন্তু আসলে সেম অবস্থায় আছে, কোনো ধরনের যান চলাচল হচ্ছে না এবং শিক্ষার্থীরা আছেন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই যে রোডটি আছে, এই রোডটি মীরের ময়দান যে রোডটি আছে সে রোডটির অনেক দূর পর্যন্ত কিন্তু আসলে ছাত্রছাত্রীরা, আন্দোলনরত ছাত্রছাত্রীরা অবস্থান নিয়েছেন। আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু আসলে চৌহাট্টা সহ চৌহাট্টার আশেপাশে যে চৌহাট্টা থেকে যে চারটি রোড গিয়েছে সে চারটি রোডেও কিন্তু যে চারটি রাস্তা গিয়েছে সে চারটি রাস্তায় কিন্তু অবস্থান নিচ্ছেন। আমরা যদি আপনাদেরকে এখন চৌহাট্টা ঠিক পয়েন্টটা দেখাই তাহলে আপনি তা দেখতে পারবেন পয়েন্টের মধ্যেখানে যে পয়েন্ট বোঝা যাবে কিংবা পয়েন্ট বোঝানোর জন্য যে একটি খুঁটি অর্ধেক করে রাখা হয়েছে কিংবা বলতে গেলে একটা খাম্বা, সে খাম্বার উপরেও কিন্তু আসলে শিক্ষার্থীরা বাংলাদেশের ফ্ল্যাগ দুপুরেও উড়াচ্ছিলেন এবং এখনো কিন্তু এই খাম্বার উপরে কিন্তু আসলে শিক্ষার্থীরা আছেন এবং আমরা দেখতে পাচ্ছি একজনের হাতে বাংলাদেশের ফ্ল্যাগও আছে। আমরা এখন যদি আপনাদেরকে এই যে চৌহাট্টা থেকে আম্বরখানা যে সড়কটি আছে, চৌহাট্টা থেকে যে সড়কটি আছে সে সড়কটি যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে এই সড়কেও কিন্তু কোনো ধরনের যান চলাচল করছে না। বলতে গেলে যে আসলে সিলেটে যে প্রধান প্রধান যে চারটি সড়ক আছে সে চারটি সড়ক কিন্তু এখন অচল করে দিয়েছেন শিক্ষার্থীরা।
আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থী আসলে লিচু ড্রিঙ্কস যেটি একটি পুলিশকে দিচ্ছেন, এবার পানি দিচ্ছেন, আসলে তা তারা গ্রহণ করেননি, এমনটাই অবস্থা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্ররা যে সড়ক থেকে কিন্তু আসলে যাচ্ছে, যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমরা আসলে এটা দেখবো আসলে কি হচ্ছে এখানে। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করব কি কারণে সাধারণ শিক্ষার্থীরা ওদিকে আগাচ্ছেন এবং আমরা দেখছি যে আসলে আরেকটি মিছিল এসে কিন্তু আসলে সাধারণ শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করছে এবং আরেকটি মিছিল কিন্তু আম্বরখানা রোড এলাকা থেকে কিন্তু আসছে, এমনটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আসলে তাদেরকে সাধুবাদ জানাচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থী যারা আছেন তারা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আরেকটি বিশাল বড় একটি মিছিল কিন্তু আসলে এসে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে একত্রতা প্রকাশ করেছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে আন্দোলনরত শিক্ষার্থীরাও কিন্তু আসলে আন্দোলনরত শিক্ষার্থীদের কিন্তু আসলে ইট পাটকেল মারছেন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে বোতল টোতল ছুটছেন পুলিশ বাহিনীর উপরে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে শিক্ষার্থীরা কিন্তু বোতলের পানির বোতল নিক্ষেপ করছেন, বাঁশ নিক্ষেপ করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর এবং আমরা দেখলাম যে আসলে অনেক দু তিন রাউন্ড এদিকে এদিকে এদিকে। আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে ওদিকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে। আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে প্রচুর ইট পাটকেল নিক্ষেপ করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। পুলিশকে লক্ষ্য করে কিন্তু আসলে প্রচুর ইট পাটকেল নিক্ষেপ করছেন। আমরা যদিও আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেক ইট পাটকেল ছুটছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। আমরা আপনাদেরকে সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। আমরা যদিও আপনাদেরকে সরাসরি এটা দেখানোর চেষ্টা করছি। আসলে আপনারা দেখছেন যে আসলে আমরা দাঁড়িয়ে আছি চৌহাট্টা এলাকায়। আপনারা জানেন যে আম্বরখানার দিক থেকে একটি বিক্ষোভ মিছিল আসে, সেই মিছিল থেকে কিন্তু বোতল, তারপর বাঁশ, তারপর ডিল, ইট পাথর নিক্ষেপ করা হয় পুলিশের উপর। এখন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ লাইটটা কাটো। এই, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
আমরা কিন্তু চৌহাট্টা এলাকায় আছি। আপনারা দেখছেন যে ঠিক 2 মিনিট আগেও কিন্তু চৌহাট্টা এলাকায় যে আন্দোলনরত শিক্ষার্থীরা এখানে বিক্ষোভ মিছিল করছিলেন। এখন আমরা এই জায়গাটা কিন্তু এখন ফাঁকা। আসলে বলতে গেলে শান্তশিষ্টভাবেই কিন্তু প্রথমে শিক্ষার্থীরা আন্দোলন করেছিলেন, কিংবা পুলিশ বাহিনীও কিন্তু নীরব ভূমিকা ছিল। কিন্তু আম্বরখানা থেকে যখন একটি বিক্ষোভ মিছিল আসে, এসে তাদের যে এই চৌহাট্টায় অবস্থানরত যে শিক্ষার্থীদের সাথে একত্রতা প্রকাশ করে, তখনই কিন্তু আসলে পুলিশের উপর বোতল ইট পাটকেল নিক্ষেপ হয়। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে আসলে পাটকেল নিক্ষেপ করছেন শিক্ষার্থীরা।
না। আমি করতেছি মোবাইল। লাইটটা কাটা।
আপনারা দেখেন যে আসলে মুহুর্মুহু গুলির শব্দ হচ্ছে এই চৌহাট্টা পয়েন্টে। অল্প কিছুক্ষণ আগেও কিন্তু এখানে শিক্ষার্থীদের ভালো অবস্থান ছিল, কিন্তু এই যে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আসলে এই পরিস্থিতিটা ঘোলাটে হয়ে গেছে এবং শিক্ষার্থী শূন্য চৌহাট্টা পয়েন্ট এখন পুলিশের দখলেই নিয়ে গেছেন বলতে গেলে। এই যে চৌহাট্টা পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি আসলে যে মুহুর্মুহু গুলির শব্দ হচ্ছে সিলেট নগরীতে। আমরা যদিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, ক্যামেরা
তো আনছি না।
আপনারা দেখছেন যে আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে আপনারা দেখছেন মুহুর্মুহু গুলির শব্দ হচ্ছে।